নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। পশ্চিমবঙ্গ পুলিশে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের আইন সংক্রান্ত বিষয়ে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন পদে নিয়োগ করা হচ্ছে, কতগুলি শূন্য পদ রয়েছে, এখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করার শেষ তারিখ কবে, কীভাবে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। তার আগে তোমাদের প্রত্যেকে জানাবো অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি পশ্চিমবঙ্গ সরকারের পশ্চিমবঙ্গ পুলিশের অধীন বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ basirhatpolice.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের বাঁদিকে এই থ্রি বারে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমাদের এখানে একাধিক অপশান চলে আসবে। এর মধ্যে থেকে তোমাদের নোটিফিকেশানস অপশানে ক্লিক করতে হবে। নোটিফিকেশানসে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো তোমাদের এখানে নোটিশ বলে একটা সেকশন রয়েছে, এখানে তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। নোটিশে ক্লিক করার পর নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো বলা হয়েছে recruitment notice for engagement of two legal consultant senior under Basirhat police district on contractual basis. এখানে তোমাদের ডান দিকে ভিউ ডাউনলোড অপশান রয়েছে, যে কোনো একটা বাটনে ক্লিক করে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশ এবং অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে notification engagement of senior legal consultant in West Bengal police on contractual basis for Basirhat police district. তো এখানে তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশের অধীনে বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে সিনিয়র লিগাল কনসালটেন্ট পোস্টে। এখানে এই পদে তোমাদের প্রতি মাসে বেতন দেওয়া হবে 40,000 টাকা। আচ্ছা, এরপরে দেখো তোমাদের বলা হচ্ছে শূন্যপদ রয়েছে দুটি। এখানে ভারতীয় নাগরিক হয়ে থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। একই সঙ্গে তোমাদের বলা হচ্ছে কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট করা হচ্ছে। প্রথমে তোমাদের কিন্তু এক বছরের জন্য রিক্রুটমেন্টটা করা হবে। এখানে দেখো অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা কী লাগবে, এখানে তোমাদের বলা হচ্ছে অবশ্যই তোমাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে লতে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, লয়ের ডিগ্রি তোমাদের থাকতে হবে, সঙ্গে তোমাদের লিগাল প্র্যাকটিশনার হিসাবে রেজিস্টার থাকতে হবে। এছাড়া বলা হচ্ছে রিটায়ার্ড পিপি অথবা এপিপি এবং অ্যাডভোকেট যারা ক্রিমিনাল সংক্রান্ত বিষয়ে সরকারি প্যানেলে অ্যাডভাইস দিয়েছেন, লিগাল অ্যাডভাইস দিয়েছেন, তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে বয়স বলা হয়েছে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অনুযায়ী 64-র মধ্যে বয়স হতে হবে। এরপর এখানে বলা হয়েছে তোমাদের সিলেকশন প্রসেস, এখানে তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু সিলেকশনটা করা হবে। প্রথমে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মগুলো স্ক্রুটিনি করা হবে, সেখান থেকে শর্টলিস্ট করা হবে, তারপরে তোমাদেরকে রাখা হবে পার্সোনাল ইন্টারভিউয়ের জন্য, সেখান থেকে তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। পার্সোনাল ইন্টারভিউ বোর্ডে তিনজন মেম্বার থাকবেন, এখানে পরপর মেনশন করা আছে এসপি Basirhat Police District, একই সঙ্গে Additional SP, Basirhat Police District এবং একজন স্বনামধন্য লয়ার থাকবেন ইন্টারভিউ নেওয়ার জন্য। আচ্ছা, এরপর দেখো, তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে অনলাইন অথবা অফলাইন, যে কোনো মোডে অ্যাপ্লাই করতে পারবে। যে অ্যাপ্লিকেশন ফর্মটা দেওয়া হয়েছে, প্রথমে তোমরা এই ফর্মটা A4 সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করবে। তারপরে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। একটা latest passport size colour photo তোমরা এখানে লাগাবে, ঠিক আছে? এবং তোমাদের এখানে বলা হচ্ছে, তোমাদের এজ প্রুফের সার্টিফিকেট বা মাধ্যমিকের সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তার জেরক্স কপি, সেলফ অ্যাটেস্টেড copy, সঙ্গে তোমাদের শিক্ষাগত যোগ্যতার মার্কশিট, সার্টিফিকেটের xerox copy, self attested copy, Aadhaar card, voter ID card, residential certificate, PAN card, এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি, সেলফ অ্যাটেস্টেড copy. সেই সঙ্গে তোমাদের বলা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, তারপরে তোমাদের গ্র্যাজুয়েশন, ল ডিগ্রি, প্রত্যেকটার সার্টিফিকেট, মার্কশিট, এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি। একই সঙ্গে তোমাদের বলা হচ্ছে যে তোমাদের কোনো এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টগুলো তোমাদের জেরক্স কপি, সেলফ অ্যাটেস্টেড করতে হবে। সম্পূর্ণ ফর্মটা এবং এই সমস্ত ডকুমেন্টের xerox copy, self attested copy scan করে একটা সিঙ্গেল পিডিএফ ফাইল তৈরি করবে এবং সেই পিডিএফ ফাইল তোমরা কিন্তু পাঠিয়ে দেবে এই ইমেল অ্যাড্রেসে। এখানে তোমাদের মেল আইডিটা মেনশন করা হয়েছে, ঠিক আছে? এবং লাস্ট ডেট তোমাদের বলা হয়েছে আগামী 8ই জুলাই 2025, ওকে? এবং দেখো, তোমাদের এখানে বলা হয়েছে, অফলাইনে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের Office of the Superintendent of Police, Basirhat Police District, এখানে তোমাদের অ্যাড্রেস দেওয়া রয়েছে। এখানে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা জমা করে আসতে হবে 8ই জুলাই 2025 তারিখের মধ্যে।